হাই ফ্রেন্ডস, আমি ইচ্ছে জগতের সকলকে স্বাগত। আজ 19/4/2025 দেখে নেব আজকের দিনটিতে কী এনার্জি থাকবে, চলুন দেখা যাক। ওকে, সো ফ্রেন্ড, এখানে ফাইভ অফ সোর্ড এনার্জির কার্ড পেয়েছি 19/4/25। তো ফাইভ অফ সোর্ড হচ্ছে এয়ার এনার্জি, জেমিনি, লিব্রা একেবারে সাইনের জন্য। তো এই কার্ডটি যে দেখছি একটু প্রতিকূল পরিস্থিতি আমি দেখছি। তো যে ফাইভ অফ সোর্ড, এই কার্ডটা ইয়াং ম্যান উইথ, তো ফাইভ অফ সোর্ড এখানে দেখছি যে কিছু সোলজার একে অপরের থেকে বিরুদ্ধে রয়েছে, তাদের হাতে তলোয়ার। তো যে সিচুয়েশনটা বোঝাচ্ছে একটু পারিবারিক সমস্যা ঝামেলার মধ্যে থাকতে পারেন। দেখুন, সব দিন তো আমাদের সমান এনার্জি থাকে না, তো <clears throat> আমরা অবশ্যই সলিউশন দেখব এবং সাবস্টিটিউট কার্ডও দেখব। তো ফার্স্টে যে এনার্জিটা আসছে আমি এটা বলছি, এরকম সিচুয়েশন আসতে পারে যারা আমার এনার্জির সাথে কানেক্ট করেন। তো ফাইভ অফ সোর্ড একটা ট্রানজ্যাকশন থাকবে, কিছু চেঞ্জ থাকবে, আপনাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে, পারিবারিক কিছু ঝামেলার সমস্যার সম্মুখীন হতে পারেন, কাজের জায়গায় কিছু সমস্যা হতে পারে, সহকর্মীদের সাথে একে অপরের সাথে কিছু বনিবনা না হওয়া বা কিছু অসামঞ্জস্যতা থাকতে পারে এবং আপনার নিজের চিন্তাধারার মধ্যেও কিছু অসামঞ্জস্যতা থাকতে পারে, একটা ক্লিয়ারিটির অভাব থাকতে পারে। ওকে, তো এই জায়গাগুলো থেকে যদি এরকম সিচুয়েশন আসে তো আমি কিভাবে নিজেকে অনুকূল রাখবো, প্রোটেক্ট করব, তো সেই জায়গাটাও জানা দরকার। এবং আমরা যদি মানসিকভাবে বা আমাদের চারপাশের পরিবেশ যদি বিঘ্নিত থাকে, প্রতিকূল থাকে, তখন ডেফিনেটলি আমাদের মেন জায়গাগুলোতেও সমস্যা হয়। তো মানি আর্থিক সংক্রান্ত জায়গাটাতেও বেশ কিছু মানে ঠিকঠাক আপনার আর্থিক যোগাযোগ না হওয়া, কনফিউশন, এবং কিছু আর্থিক সমস্যাও থাকবে বা থাকতে পারে, এরকম একটা এনার্জি রয়েছে। লাভ লাইফেও আপনার একটা কনফিউশন, লাভ লাইফেও আপনার কিছু সমস্যা এখানে দেখতে পাচ্ছি। এবং যেহেতু আমাদের চারপাশের মানে যেহেতু আমাদের এনার্জিটাই আমরা খুব বেশি পজিটিভ পাচ্ছি না, তো সেই মুহূর্তে কী করতে হবে, আমাদের ভীষণ ব্যালেন্স করে চলতে হবে। যেখানে বেশি কথা বলার প্রয়োজন নেই, মানে অযথা কথা বলা যাবে না, কোনো ভুল বোঝাবুঝি, ঝামেলা, তর্ক এগুলো এড়িয়ে যেতে হবে। আমি এর সাবস্টিটিউটও দেখব যে কী করতে পারি। সো thank you universe, জন্য কী কার্ড নিতে পারি। Okay, again nine of sword energy পাচ্ছি। খুব মানে একটা নেগেটিভ একটা এনার্জি, একটা চারপাশের মানুষের খুব নেগেটিভিটি রয়েছে, তো সেই এনার্জি যাচ্ছে। আপনি আরও কিছু স্ট্রেস আসতে পারে, হয়তো রাতে ঘুম না হওয়া, বিছানায় উঠে বসে থাকা, দুশ্চিন্তা করা, তো 19/4/2025 একটু কিন্তু ব্যালেন্স খুব সাবধানে, খুব সচেতনভাবে থাকতে হবে। আমি বারবার বলছি, যারা এই এনার্জির সাথে কানেক্ট করছেন বা আমার বিগত দিনের রিডিংয়ের সাথে যারা কানেক্ট করছেন তাদের জন্য, যাদের কানেক্ট করবে না তারা অবশ্যই এগুলো এড়িয়ে যাবেন। তো বা যেই কথাটা আপনার সাথে কানেক্ট হচ্ছে সেইটুকুই রাখবেন, বাদবাকি নেওয়ার দরকার নেই। এটা একটা ইউনিভার্সাল মেসেজ। তো সমস্যা কিন্তু থাকতে পারে, তো তার আগেই আমরা অ্যাওয়্যার হয়ে নেব, যার জন্যই আমার এই রিডিংটা, যে যাতে আমরা সমস্যা বা যাতে আমরা সমস্যায় থাকলে কিভাবে আমরা সমাধান করতে পারি বা নিজেকে ঠিক রাখতে পারি। আমি আরেকটি কার্ডও নেব ফর 19/4/2025। গুড, এটাই প্রয়োজন ছিল। Thank you universe. Strength, দেখুন প্রবলেম থাকবে, এনার্জি খুব একটা আমি অনুকূল দেখছি না বললাম। তো যা যা পারিবারিক ঝামেলা, আর্থিক জায়গার সমস্যা, লাভ লাইফের সমস্যা, অ্যাকচুয়ালি আমাদের মানে চারপাশে মানে কিছু কিছু দিন এরকম যায় যে আমরা সকালে উঠেই আমরা কিন্তু খুব ভালো একটা ভাইব পাই বা আমাদের খুব ভালো লাগে, মনে হয় দিনটা ভালো যাবে। আবার কিছুদিন এমন আসে যে খুব একটা ল্যাথার্জি কাজ করে, ভালো লাগে না কেমন। তো যাই হোক, সব কিছু প্রতিটা দিন তো সব মানে কেমন যাবে কি হবে এনার্জি আমাদের হাতে থাকে না, বাট আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি, কিভাবে কোন পথে গেলে আমরা ব্যালেন্স করতে পারি সেটা অবশ্যই সম্ভব। তো সিচুয়েশন হয়তো ঠিক নেই বা যদি বিপরীত দেখা যায় এবং আপনার হয়তো সেই দুশ্চিন্তায় আরও ঘুম হচ্ছে না, আরও টেনশন হচ্ছে, তো তারপরে কিন্তু আমরা স্ট্রেংথ কার্ড পেয়ে গেছি। তো এখানে সিচুয়েশন যাই হোক না কেন আপনি কিন্তু আপনার কন্ট্রোল মানে আপনি কন্ট্রোল করতে পারবেন। Okay, and number 8 again, তো কার্মিক কিন্তু একটা যে আপনার কর্ম আপনি কিভাবে মানে তার প্রতিক্রিয়া দিচ্ছেন, কোনো কিছু কেউ আপনাকে যদি কোনো খারাপ কথা বলে বা আপনার যদি কোনো সমস্যা ঝগড়া করে, তো আপনি কি রিয়্যাক্ট করছেন সেটা বড় ব্যাপার, আপনি কি বলছেন, আপনি কি কাজ করছেন, তো সেটা কিন্তু মেন ব্যাপার। তো এবং যার ফলে কি হয়, শত্রুকেও কিন্তু নিজের কন্ট্রোলে করা যায় বা পরাজিত করা যায়। দেখুন এখানে যে কার্ডটি দেখছেন, যে একটি মেয়ে, যে একটি সিংহ, মানে একটা সিংহ যে রেগে লাল হয়ে রয়েছে, তো তাকেও কিন্তু তার মাথায় হাত দিয়েছে, তো তাকে কন্ট্রোল করছে। তো আপনার সিচুয়েশনটা যাই থাকুক না কেন আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন, এটা মাথায় রাখবেন। এবং আপনার উপর ঈশ্বরীয় ব্লেসিংস রয়েছে, ঈশ্বর আপনাকে কিন্তু সাহায্য করবে। আমাদের যখন চারপাশে এমন সিচুয়েশন হয়, মানুষের দ্বারা আমরা আহত হই বা কোনো কিছু ইনসিডেন্ট ঘটে, তো সবচেয়ে বড় কথা যে ঈশ্বর যিনি সর্বময় কর্তা, তিনি কিন্তু আমাদের সবসময় ভালোবাসেন, আমাদের সবসময় বাঁচাতে চান। তো তিনি কিন্তু আমাদের সবসময় প্রোটেক্ট করছে, তো আমাদের কর্মটা কিন্তু সবসময় ভালো করা উচিত। তো যারা আমার এনার্জির সাথে কানেক্ট করছেন বা ভাবছিলেন এই কীরকম কার্ড আসছে, কেন এমন বলছে, তো তাদের জন্য বলি ভীষণভাবেই পজিটিভ একটা। দেখুন যে অন্ধকারের পরেই আলো। তো আপনাকে শুধু পেশেন্স রাখতে হবে, ব্যালেন্স করে চলতে হবে, বুদ্ধি করে চলতে হবে। যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলবেন। আমি এই কথাটা বলবো কারণ যখন চারপাশের সমস্যা বাড়ে তখন আমার মনে হয়, এবং এমন কিছু সিচুয়েশন হলো আমরা ভীষণ রেগে যাই, রিয়্যাক্ট করি, তো তখন খুব আমাদের সাবধানে কথা বলতে হয় বা যতটুকু প্রয়োজন ততটুকু বলাই ভালো। এবং মেডিটেশন অবশ্যই, মানে আজকের দিনটার জন্য মেডিটেশন মাস্ট। প্রচুর জল খাবেন এবং সকাল থেকেই একটা মেন্টালিটি এরকমভাবে ঈশ্বরের মানে নাম করুন, ঈশ্বর, আল্লাহ, গড, যারা যে ধর্মের অবলম্বী, বা কোনো মন্ত্র শুনতে পারেন এবং মনটাকে শান্ত রাখা ভীষণ দরকার। সিচুয়েশন যত কঠিনই হোক না কেন আপনি এটা ভাববেন যে আপনার কন্ট্রোলে থাকবে, ঈশ্বর আপনার সাথে আছে, ব্যাস। সো ওকে, আজকে এই পর্যন্ত, thank you. আবার নেক্সট ডে রিডিংয়ে দেখা হবে। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শান্ত থাকবেন। ধন্যবাদ।